বাইতুল এত একটি জায়গা দায়িত্ব পালন করতে গিয়ে আপনি একটা অংশকে খুশি করার জন্য ফতোবাজি করবেন না আপনি শুধুমাত্র কোনো গোষ্ঠীর ইমাম এই মসজিদের ইমাম নয় আপনি কোনো গোষ্ঠীর ইমাম হয়ে এখানে আপনি নিয়োগায় আপনি সারা বাংলাদেশের সকল মুসলমানদের একটি প্রতিনিধিত্বের জায়গা আপনি কাজ করবেন এই জন্য আপনি এমনভাবে কথা বলবেন না যে এইভাবে কথা বললে বিভাজন সৃষ্টি হবে আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলবো আমরা ঈদে মিলাদবী সাল্লাহ তালাসাল্লামের জশ্নে জুলুস করি এটা সুন্দর করি আমরা পালন করি কিন্তু যারা মসজিদে বসে বসে ফতোয়া দেয় যারা জাতীয় ইমাম হওয়ার পরও মসজিদের মেহারাবের মধ্যে বসে বসে ফতোয়া দেয় দুই ঈদ বিনে কোনো ঈদ নাই আমি বলবো ওই মসজিদের ইমাম সাহেবকে একটু গবেষণা করার দরকার কথা বলেন ঠিক কিনা আপনি শুধুমাত্র কোনো গোষ্ঠীর ইমাম এই মসজিদের ইমাম নয় আপনি কোনো গোষ্ঠীর ইমাম হয়ে এখানে আপনি নিয়োগ হন নাই আপনি সারা বাংলাদেশের সকল মুসলমানদের একটি প্রতিনিধিত্বের জায়গা আপনি কাজ করবেন এই জন্য আপনি এমনভাবে কথা বলবেন না যে এইভাবে কথা বললে বিভাজন সৃষ্টি হবে বাইদুল কাররামের মতন এত সুসমহান একটি জায়গা হেতাবের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি একটা অংশকে খুশি করার জন্য ক্ষতবাজি করবেন না আমি অনুরোধ করে বলবো আপনি যে বলেছেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই আমি আপনাকে আপনার খেদমতে বলবো আপনি একটু গবেষণা করুন আপনি একটু খেয়াল করুন আপনি একটু ভালো করে দেখুন আমরা তো হাদিসের মধ্যে আমরা সাধারণ গ্রামে গঞ্জের মসজিদ আসি আমরা তো কিতাবের মধ্যে পেয়েছি দুইটা ঈদের বাইরেও ঈদ আছে ঈদুল উল জুমাকে জুমার দিনটাকে ঈদ বলা হয়েছে আরাফার দিন সংখ্যা বলা হয়েছে এই জন্য আপনি যে বললেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ এই বক্তব্যের দ্বারাই উৎসাহিত হয়ে অনেক মানুষ বাংলার জমিনে জশ্নে জুলুসের আসন্নি জামাতের উপরে আক্রমণ করার সাহস পাইছে কথা বলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক দশটা জুলুসের মধ্যে আক্রমণ করেছে আবার দেখেছি আপনি বলতেছেন মাজার বলতে কোনো শব্দ নাই মাজার বলতে আপনি কি বুঝাইছেন আমি বুঝলাম না মাজার তো জিয়ারতের জায়গা আল্লাহর ওলিরা যেই জায়গার মধ্যে শুয়ে আছে এই জায়গাটাকে আমরা জিয়ারতের জন্য উপযুক্ত করে রেখে দিয়েছি কারণ আল্লাহর ওলিরা যেই জায়গার মধ্যে থাকবে আমরা জিয়ারতের দৃষ্টি নন্দন করে রাখছি এই জন্য কারণ সাধারণ বান্দার চাইতে আল্লাহর ওলি আল্লাহর বন্ধুদের সম্মান কম না বেশি আর বড় করে বলুন কম না বেশি এই দেশে ইসলামের এনেছেন আল্লাহর ওলিগণ আপনি ভালো করে জানেন আপনি যে বাইতুল মোকার দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতাবো দিচ্ছেন এই বাইতুল হওয়ার আগে এই দেশের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর আল্লাহর কেন জানেননি কারণ মসজিদ করা এত শহজ ছিল না অনেক কঠিন ছিল আগে তারা খানকা সাজাইয়া ইসলামের দাওয়াত হ্যাকমতের মাধ্যমে দিয়ে দিয়ে মানুষকে দিন বুঝাইছে কারণ আল্লাহর অলিরা ভালো করে জানতেন মানুষের সামনে দিন প্রেজেন্টেশন করতে গেলে দুইটা কোয়ালিটি অর্জন করতে হয় আল্লাহ রাব্বুল আলামিন সেই কোয়ালিটি বলে দিয়েছেন উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইজাতিল হাসানা আল্লাহ বলেন ও বন্ধু মানুষকে দ্বীনের পথে ডাকবেন হকের পথে ডাকবেন হিকমতের মাধ্যমে ডাকতে হবে সুন্দর ব্যবহারের মাধ্যমে ডাকতে হবে এই জন্য আল্লাহর ওলিদের খানকাহ হওয়ার পরে মসজিদ হয়েছে এই জন্য ইতিহাস ভালো করে পড়তে হবে আপনার বক্তব্যের উপরে মানুষ উৎসাহিত হইয়া অনেক সময় অনেক মাজারের মধ্যে আক্রমণ করেছে আমরা তো আশা করেছিলাম আপনি বাইতুল মুকার নামের জাতীয় মসজিদের মেহরাবে দাঁড়াইয়া সম্প্রীতির লক্ষ্যে বক্তব্য দিবেন আমরা তো চেয়েছিলাম আপনি সকল সকল ইসলাম প্রেমিক যারা রয়েছেন সবার মধ্যে ম্যানেজ করবেন কিন্তু এত সুন্দর একটা জায়গায় আপনাকে দেওয়া হলো কিন্তু আপনি যে বক্তব্য দিচ্ছেন লাগামহীন বক্তব্য আপনাকে পরিত্যাগ করা লাগবে এইভাবে যদি বক্তব্য দিতে থাকেন তাইলে এই দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা আছে কথা বলেন ঠিক কিনা আরো বড় করে বলুন ঠিক কিনা বলুন এই জন্য কেন বলছে এই দেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তরিকা পন্থী সুন্নি মুসলমান কথা বলেন ঠিক কিনা আজকে হইতে বা আমরা রাতের অন্ধকারে হঠাৎ করে কেউ এসে এসে মাদার বাংতেছে আমরা হয়তো টের পাই না দেখি না বুঝি না কিন্তু এমন একটা সময় আসবে সেই দিন বেশি দূরে নয় আহলুস সুন্নাত ওয়াল জামাত মাজারকে সুরক্ষা করার জন্য ইনশাআল্লাহ এই বাংলার জমিনে প্রতিরোধ কমিটি গঠন করা হবে যারা আল্লাহর ওলিদের মাজারকে ভাঙার জন্য যারা ষড়যন্ত্র করবে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত তাদের দাঁত বাংলার জবাব দিব এই রাঙ্গুনিয়ার সুন্নি মুসলমান রাদিআসিলান নই খবরদার

নবী দুনিয়াতে এসে চল্লিশ বছর পর নবতি পাইয়া নবী হয়েছেন আমি বলবো তাদের অন্তরে বেদি হয়েছে কথা বলেন ঠিক কিনা তাদের অন্তরে কি রয়েছে বেদি রয়েছে তাদেরকে সিল মেরে দেওয়া হয়েছে এরা যা হলে মুরাক্কা জামাত রাখিদা হলো আমার নবী দুনিয়াতে আসার আগেই নবী ছিলেন সন্দেহ আছে আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী ছিল কি ছিল না মামানের মাঝে যখন ছিল তখন নবী ছিল কিনা মায়ামানের মাস থেকে যখন প্রকাশিত হলো তখন নবী ছিল কিনা চল্লিশ বছর পূর্বে নবতি পাওয়ার আগে আমার নবী নবী হিসাবে ছিল কি ছিল না আজকে যারা নবীকে নবী হিসাবে মানতে চায় না যারা চল্লিশ বছর আগে নাকি নবী ছিল না বলে এরা লেবাসে মুসলমান হাকিকতে বেঈমান কথা বলেন ঠিক কিনা এদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক সম্পর্ক আছে সম্পর্ক নাই আলামিন মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন নিয়ামত পেলে আনন্দ করো অনুগ্রহ পেলে আনন্দ করো আপনারা জবান খুলে বলুন আমার নবী রহমত তাতে কোনো সন্দেহ আছে আরো বড় করে সন্দেহ আছে